তো কথা গালি নিয়ে নেই তোমার মতো। দেখো না, খাবে না। তোমার দাদা কই? দাদা, ওই দাদাকে ডাকো, বলো দাদা ভাই খেতে আসো, বলো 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 দাদা খেতে আসো, বলো দাদা, বলো ওই যে দাদা ডাকে।
দাদা, দাদা। মন থেকে না উঠে একটা মাথায় চিন্তা করতে।
না, এগুলো চিন্তা করে না, দেখছেন যে তোকে সব শুধু বলে এগুলো।
হ্যাঁ, মাঝখানে
দেখি চুলগুলো কত বড় হয়েছে, ওলে বাবালে, ওলে বাবালে, দেখি।
তিশার সংসারে হঠাৎ করে এক নতুন ব্যক্তির আগমন, আর সেই ব্যক্তি এসেছে আলিশার সাথে দেখা করতে। সে আর কেউ নাই, সে হলো আলিশার দাদা। হ্যাঁ ভিউয়ার্স, আলিশার বড় দাদা আলিশার সাথে দেখা করতে এসেছে, আর সেই মুহূর্তের ভিডিও এবার সোশ্যাল মিডিয়াতে শেয়ার করলো আহাদ তিশা। আহাদ তিশার নতুন ফ্ল্যাটে এসেছে আলিশার বড় দাদা আলিশার সাথে দেখা করতে, আর সেই মুহূর্তের ভিডিও এবার শেয়ার করে সোশ্যাল মিডিয়াতে জানিয়ে দিল তিশা। বিশেষ করে তিশা কিন্তু এই ভিডিওটা শেয়ার করেছে আখির উদ্দেশ্যে, কারণ আখি কিছুদিন আগে কিন্তু ভিডিওর মাধ্যমে জানিয়েছিল তার শ্বশুর শাশুড়ির সাথে তার খুবই ভালো সম্পর্ক।
জানতে বসো যে হ্যাঁ, সময়ের সাথে সাথে সবকিছু ঠিক হয়ে যায়। বাট যখন আমরা ওই কষ্টটা পাই বা কোনো কিছু লাইফ থেকে হারায় ফেলি বা কোনো কিছু অনেক পাওয়ার চেষ্টা করি, বাট সেটা আমরা না পেয়ে মনে করি হয়তো বা জীবন এখানেই শেষ, আর কোনো কিছু
তারা প্রায় নাকি আয়েশের খোঁজ খবর নেওয়ার জন্য তার কাছে ফোন দেয়, তাদের সাথে তার প্রতিনিয়ত কথা হয়। কিন্তু হঠাৎ করে কথা হলো আখির বাসায় না যেয়ে তিশা নতুন ফ্ল্যাটে এসে কেন তার শ্বশুর শাশুড়ি উঠলো?
আমার দ্বারা হবে না।
তাহলে কি আপনাদের মনে হয় তিশার সাথে তার শ্বশুর শাশুড়ির সম্পর্ক ঠিক হয়ে গেছে?
কিন্তু না, তুমি চাইলে আবার মুভ অন করতে পারো, আবার ঘুরে দাঁড়াতে পারো, আবার ওটা থেকে বেটার কিছু পেতে পারো যেটা তুমি আশা করছো না।
যে তিশা কিছুদিন আগেই কিন্তু সোশ্যাল মিডিয়াতে বলেছিল তার শ্বশুর শাশুড়ির সাথে তার খুব একটা বেশি ভালো সম্পর্ক নেই, কারণ তার শ্বশুর শাশুড়ি তার বিপদের সময় পাশে ছিল না, তাদের বিপদের সময় যারা পাশে ছিল না, তিশাও চায় না এই সকল ব্যক্তি যেন সুসময়ে তাদের পাশে এসে ওঠে, কারণ এরা হলো টাকার কাঙ্গাল।
তো এটাই সবাই।
দুঃসময়ে এদের পাশে পাওয়া যায় না, সুসময়ে ঠিকই তাদের পাশে চলে আসে টাকার জন্য। আর এই কথাগুলোই কিন্তু তিশা তার ভিডিওর মাধ্যমে শেয়ার করেছিল। কিন্তু কথা হলো হঠাৎ করে কি এমন ঘটে গেল যে আলিশার বড় দাদা দাদি তাদের বাসায় এসে উঠলো? তাহলে কি শেষমেশ মান অভিমান ভাঙলো তাদের? মান অভিমান ভুলে কি নাতনির মুখের দিকে তাকিয়ে তাকে দেখতে আসলো আলিশার বড় দাদা দাদি? আপনাদের কি মন্তব্য? আসলে কি তাদের ভিতরে সবকিছু ঠিকঠাক হয়ে গেছে?